Hello my YouTube family, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে বই আমার ভিডিও দেখা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। আজকের ভিডিও আমি সকাল থেকে স্টার্ট করছি, সকাল সাড়ে সাতটা বাজে। ঘুম থেকে উঠটা ফ্রেশ হইয়া নিচে আইছি, আইয়া অফ ক্যামেরা সকাল কোন নাস্তা বানাই লইছি। আজকে আমি জাম ব্রেড বানাইছি আর ডিম সিদ্ধ করে লইছি, আর এখানে আমার লাগি কফি বানাই লইছি। তো অফ ক্যামেরা সকাল কোন নাস্তা করে লাইছি, করিয়া মান হাতার আমি স্কুলে ড্রপ করিয়া গড় আইছি। আর অফ ক্যামেরাতে আমি বেড বিছনা গুছাই লাইছি, গুছাইয়া কিচেনও আইছি। এখন কো রান্না স্টার্ট করে লইমু। বিকাল কুবেলা বাই আইবা আমরা গড়, আগামীকালকে আমরা বাংলাদেশে যাইরাম, তো বাই আর ভাবি আইবা আমরা বিদায় করার লাগে। তো আমি এখন কোরআন দিলাইরাম, হয় তারা স্কুলও আসেন তো রান্দা বাইতেই যদি তখন কোরআন দিলাইতাম পারমু। আর ফ্রিজও যেটা যেটা আছিল সবটা আমি বাখরি লাইছি সকালে। আমি এক একদিন ধরে কোনো বাজারও করলাম না, গরো যেটা আছে মাছ মাংস তা খাইয়া শেষ করিলাম, because আমরা বাংলাদেশে যাই কি যদি আর ইতা ফ্রিজও থাকে তো বাদে নষ্ট হয়ে যাব কি এর লাগে। তো মোটামুটি সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়া, যেটা রয়েছিল সপ্তাহ আমি ফ্রিজ তনে বাহর লিছি, বাহরে এখন কোরআন দিলাইমু। আমরা খানি বাদে যদি থাকে তো বাইর লগে দিলাইমু আর কি, তো তারা খাইলেই বা। তো এখানে আমি ডাইলও ভিজাই লাইছি, ডাইল বানাইলাইমু, আর এখানেও চিকেন দিয়ে বিরিয়ানি বানাইলাইমু। বাঘ মাছ আছে তো বাঘ মাছের তরকারি বানাইলাইমু, কোয়েল ফাঁকি দিয়ে রোস্ট বানাইলাইমু। রৌ মাছ আছিল তো রৌ মাছের চাটনি করিলাইমু। আর এখানেও কই মাছের এক একটা ব্লগ আছিল তো গুণ বা করে লাইছিলাম, কই বিরান করিলাই মনে। তো যাই হোক, এখানে এখন আমি বাঘ মাছ পয়লা লবণ দিয়া কি মাখাইয়া রাখি দিছিলাম দশ থেকে পনেরো মিনিটের লাগি। আর এখন আমি বালা করে দই লাইলাম, দইয়া বাদে পয়লা বাঘ মাছের তরকারি বানাইলাইমু। চিকেন দিয়া বিরিয়ানি বানাইমু, তো বিরিয়ানি একবারে লাস্টে দি বানাইমু, কি কালকে সকাল লাগি বানাইলাইমু, because কালকে সকালে আমরা ঘুম থেকে উঠিয়া বার হয়ে যাইমু কি, আর তেমন একটা রান্দার ঝামেলা করতে পারতাম না, সকাল নাস্তা উস্তা কি কিছু বানাইতে পারতাম না। দেখা যাইব তারারেও রেডি করানি বা নিজেও রেডি হওয়া সপ্তাহ লাগে আজকে বিরিয়ানি একটা বানায় রাখি দিব, তো কালকে ইজি হইব আর কি সকাল নাস্তার লাগে। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ এর বাদে আদা রসুন তা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে লাইলাম। আমি দেখা যায় তরকারি যে সময় বানাই ফ্রেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাই, তো তরকারির টেস্ট ভালো হয়। তো বেলা এখানে আমি বাঘ মাছ বুয়াই দিলাম, তো একটা হান্ডির মাঝে পরিমাণ মতন তেল দিলাইছি, এর বাদে আদা রসুন দিলাইছি, আর এখানে আমি একটা পেঁয়াজ দিলাইছি মিডিয়াম সাইজের, দিয়া লাড়িয়া দিলাইরাম, আর পরিমাণ মতন সল্ট দিলাইমু। পেঁয়াজ দিয়া লগে লগে সল্ট দিলাইলে কিন্তু পেঁয়াজ ফটারিয়া কি সফট হয়ে যায়। তো সল্ট দিয়ে আমি লিড়দি ঘুরিয়া রাখি দিলাম। আর পেঁয়াজের কালার যে সময় চেঞ্জ হয়ে গেছে গিয়ে তোরা পানি দিছি, দিয়ে এখানে আমি গুঁড়া মশলা সবটা দিলাইরাম। তো দেখা যায় আমার চ্যানেলও বাক্কা কয়েকটা রেসিপিও আছে, আর এলাগি আর পুরা ডিটেলের রেসিপি শেয়ার করতাম না কি। আর বাক্কা উড়াউড়ি করে বানাইরাম, আর আয়াত তারারও গিয়ে আবার স্কুল তনে পিক আপ করতাম হইব। তো চাইরাম কি তারারে পিক আপ করার আগে যদি রান্দা শেষ করিলাই তো বাদে ঘর দরজা সবটা ক্লিন করাও লাগবো আরবার। তো এখানে আমি মশলা বুনিয়া বাদে মাছ দিলাইছি, আর মাছ দিয়ে এখন মাছ আর মশলা বালা করে মিক্স করে নিলাম একলগে। আর তিন চার মিনিট লাগিয়া কি বনিলাইমু মাছে আর মশলা, এর বাদে শিরা দিমু। তো এখানেও কই মাছ চার পাঁচটা আছিল, তো ওগুলো বিরান করিলাম, একটু মশমশা করে বিরান করমু। কই মাছ বিরান খাইতে আবার ভালো লাগে। তো ফ্রাইং প্যানের মাঝে আমি কই মাছও দিলাইছি। এর বাদে ডাইল বানাইছিলাম যে, তো ডাইল সিদ্ধ হয়ে গেছে কিন্তু একটা ব্লেন্ডার দিয়া ব্লেন্ড করিলাম। আর আমি যে সময় ডাইল বানাই তো পয়লা আমি পরিমাণ মতন পানি আর তোরা লবণ দিই আর তোরা তেল দিই, দিয়া বইয়া রাখি দিই। যে সময় ডাইল সিদ্ধ হয় এর বাদে একটা ব্লেন্ডার দিয়া ব্লেন্ড করিয়া বাদে বাদ বাকি মশলা সবটা দিলাই। তো যাই হোক, এখানে মাছ সিদ্ধ করে লাইছি বালা করে মশলার লগে। এর বাদে এখানে আমি পরিমাণ মতন পানি দিলাইছি, দিয়া এখন লিড দি করিয়া জাল দিলাই মু পনেরো মিনিটের মতন। এর বাদে তো মাছ রেডি হয়ে যাব গি। মাছের তরকারি বানানি একবারে ইজি, তো ফট্টারিয়া কি মাছ হয়ে যায়। তখন আমি একটা লিড দি করিয়া রাখি দিমু। তো আগামীকালকে আমরা বাংলাদেশও যাইমু গি, আর আমরা লগে আমার জালও যাইবা, তো তাই লগে আর এয়ারপোর্ট দেখা হইব আর কি। পয়লা আমরা ঘরে তাই নাইতা আসলা, আর বাদে দেখছেন যে তারা ঘর থাকি এয়ারপোর্ট বাক্কা দাঁড়ো আছে, তখন কি ওখানে এয়ারপোর্ট আর দেখা হইব, আর আমরা ঘর আইরা না। তো যাই কি কেন মাছের তরকারি রেডি হয়ে গেছে কি, আমি জাল দিলাইছি। আর এখন কোন আমাই একটা সাইডে দিয়ে রাখি দিমু। ধনিয়া পাতা আর কাঁচামরিচ আমি বাদে দিমু, এখন কুদিরাম না, because বাদে আরবারও গরম করা লাগবো। আমি বাক্কা সকালে তরকারি ওটা বানাই লইরাম, চাইরাম যে তরকারি বানানির কাম শেষ করিয়া বাদে গরর আকি যেটা লাগি জোতা যেটা রইছে বাকি ওটা সপ্তাহ গুছানি লাগবো, বাক্কা কিছু কাম আছে। তো টুকিটাকি সপ্তাহ আগে তোরা তোরা আপনারা লগে শেয়ার করে লইরাম। তো ডাইল ব্লান্ডার করে একটা সাইডে রাখি দিছিলাম। আর এখন আমি আদা রসুন পেঁয়াজ দিছি, আর তোরা হলুদ আর মরিচ দিছি, দিয়া পরিমাণ মতন পানি দিলাইছি, দিয়া এখন খুব বইয়া রাখি দিমু আর কি। ডাইল আরবার যদি স্লো আগুনে বানাই তো ডাইলের টেস্ট কিন্তু যে ভালো হয় খাইতে।
তো ডাইল আমি বয়ে রাখি দিছি স্লো আগুনো, আর এখন আমি কোয়েল পাখি ফ্রাই করে লইলাম। অফ ক্যামেরাত আমি বালা করে দই লাইছি, দইয়া তুরা সল্ট আর ফুড কালার দিলাইছি, দিয়া আমি ফ্রাই করে লিলাম। বাকি বেশি সময় ফ্রাই করছি না, তিন মিনিট তিন মিনিট করে আমি ফ্রাই করে লাইছি দুইও সাইড করে। আমি একটা বোলের মাঝে তুলিয়া সাইডে রাখি দিছি, আর সেম ফ্রাইং প্যানের মাঝে আমি আগে আবার বয়াই দিলাম, আর চেঞ্জ করছি না ফ্রাইং প্যান। তো এখানে আমি আদা রসুন দিছি, এর বাদে পেঁয়াজ একটা দিছি আমি ব্লেন্ডার করিয়া, আর একটা আমি খাইটা দিলাইছি। এর বাদে এখানে আমি পরিমাণ মতন সল্ট দিলাইছি। যাই হোক, এখানে পেঁয়াজের কালারও চেঞ্জ হয়ে গেছে কি। এর বাদে আমি আগলা করে একটা সস বানাইছিলাম, বানাইয়া এখন কো পেঁয়াজের মাঝে দিলাইছি। তো রোস্টর রেসিপি আমার চ্যানেলও আছে, এর লাগি আজকে আর ডিটেলে শেয়ার করলাম না। আর এখানে আমি বোল দই আর কিছু পানি দিলাইছি, দিয়া এখন খুব বালা করে মশলারে বনি লাইমু। আমি একটু উড়াউড়ি করে সপ্তাহ বানাই লইলাম, তো দেখা যায় সব সময় ভিডিও অন করতামও মনে থাকে না, আর একলা দিয়ে কাম করলে দেখা যায় কামও শেষ হয় না। তো যাই হোক, এখানে আমার মশলা রেডি হয়ে গেছিল কি রোস্টর লাগে যে মশলা বানাইছিলাম, এর বাদে কোয়েল পাখি যে ফ্রাই করে রাখছিলাম তো দিলাইছি, দিয়ে এখন করলে দিগুড়ে রাখি দিমু কি স্লো আগুনও তো সিদ্ধ হয়ে যাইব কি বালা করে। এর বাদে এখানেও আমি রৌ মাছের চাটনি বানাই লিলাম। তো একটা ফ্রাইং প্যানের মাঝে আমি সরিষার তেল দিছি আর রসুন দিছি, আর এখানে আমি পেঁয়াজ দিছি, একটা দিছি দিয়া আরও আধা খান দিছি পেঁয়াজ। চাটনির মাঝে দেখা যায় যদি পেঁয়াজ রসুন একটু বেশি হইতে খাইতে ভালো লাগে। অফ ক্যামেরাতে আমি মাছও সিদ্ধ করে লাইছি, এর বাদে মাছের যে গোসাও তা তাকে তা বাছি লাইছি, বাছি এখানের মাঝে আমি দিলাইছি, দিয়ে এখন কুলারিয়া সারিয়া কি বাদে রেডি করে লাইমু মাছের চাটনি। ওলাখান রৌ মাছের চাটনি খাইতে যে ভালো লাগে, আর চাটনিও তার মাঝে যদি সরিষার তেল দিয়ে বানাইতে খাইতে আরো বেশি মজা লাগে। তো যাই হোক, আমি মশলার লগে মিক্স করে লাইছি মাছ আর একটা সাইডে রাখি দিছি আর কি। রান্দা মোটামুটি সপ্তাহ শেষ হয়ে গেছে কি, খালি বিরিয়ানি রান্দা বাকি রয়েছে আর কি। তো ডাইল রেডি হয়ে গেছে, তো হয়ে ফেলা ডাইল বাগার দিলাই, এর বাদে বিরিয়ানি বানাইমো। তো বিরিয়ানি বানাইমো একটু বাদে, ফয়লা আমি আইয়া তারিখান লিগে স্কুল তো নিয়ে পিক আপ করে লাইমো, এর বাদে বিরিয়ানি বানাইমো। তো এখানে আমি ডাইল বাগার দিলাইছি, সরিষার তেল আর রসুন, একটা রসুন আস্তা আমি খাইটা দিছি, আর রসুনের মাঝে আমি তোরা হলুদের পাউডার দিছিলাম। রসুন যে সময় তেলের মাঝে ফ্রাই করেন ওই সময় তোরা হলুদের পাউডার দেন যদি, তে যে সুন্দর হয় ডাইলের কালার। তো যাই হোক, অফ ক্যামেরাত আমরা দুপুরের খানি খাই লইছি, খাইয়া এখন আপনারা লগে বাকি খান শেয়ার করতাম কি কেন রান্দা রান্দা কমপ্লিট হওয়ার বাদে আমার আর ভিডিও লইতাম মনে নাই, তখন আপনারা লগে শেয়ার করে লইলাম। তো আমরা দুপুর খানি শেষ হয়ে গেছে কি কেন আমি কোয়েল পাখি বানাইছিলাম, এর বাদে বাঘ মাছ ওটা বানাইছিলাম। কিচেন এখন কো পুরা ডিপ ক্লিন করে লইমু, কুকার আমি অলরেডি ক্লিন করে লইছি, আর কিচেন ডিপ ক্লিন করার বাকি রইছে। এখানে রৌ মাছের চাটনি বানাইছিলাম যে, এর বাদে অফ ক্যামেরাত আমি চিকেন দিয়া বিরিয়ানিও বানাই লাইছি। তখন কো আমি কিচেনের বাদ বাকি যেটা কাম রয়েছে তা সবটা ক্লিন করে লইমু আর কি, পুরা ডিপ ক্লিন করে লিলাম কিচেন ডে হয় যেগুলা আমরা থাকতামও নাই, তো পুরা ডিপ ক্লিন করে লাই। বিন নিয়ে ফালাই দিছি, ফালাইয়া বিনও আমি বালা করে ধুই লাইছি, ধুইয়া রাখি দিছি। আর এখন কো পুরা ডিপ ক্লিন করে লইমু কিচেন টাইস তা সবটা ক্লিন করিয়া বাদে কিচেন তনে বারোই যাইমু গিয়া কি রুমও গিয়া আরো কিছু খাম আছে ওটা করমু। এখানেও দেখতে পাড্ডা তেলের জারুর তা দইয়া সবটা আমি রাখি দিছি। আর এখন বিকাল হয়ে গেছে, বাই তারাও আইছেন আমরা গরম, তো আয়া তারা আমার বাইজির লগে খেলাইরা। আর আমার লাগি জুগি জোতা বা বিয়ে বাক্কা হেল্প করডা হওয়ার বাদে গরিব সাতটা হয়ে গেছে গিয়ে দেখতে পাড্ডা। তো আমি কেন তরকারিটা গরম করছি করিয়া তারারে ভাত দিলাইছি, তখন তারা ভাত খাইবা, খাইয়া ভাত বাকি আরো কিছু খাস কাম রয়েছে তো তাও করিলে মাকে ভাবি আবার বাদে আমার যে হেল্প করডা কি বাইয়ে আর ভাবিয়ে মিললে, তো তারারে পয়লা খানি দিলাইছি, তারা লগে আমিও তোরা খাইলে মাকে আরবার। এবার এখানে ভাবি আইসেন যে ভাবি কেন চিকেন দিয়া বিরিয়ানি একটা বানাইয়া লইয়া আইসলাম লাগি। তাই বলছিল যে আমরা তো সকালে বারোই যাই গাড়ি আইব নয়টার সময়, বলছিল যে সকাল কোন নাস্তা কিবা কি বানাই টাইম পাইতাম না, তো বিরিয়ানি একটা করিয়া নিয়ে গি। তো আমিও বানাইছি, ভাবিও বানাইছেন। তো এখন কো রাখি দিছি দুইটাকে, কালকে সকালকে চিন্তা করবো তোরে কিতা করতাম। তো যাই হোক, খানি উনি সপ্তাহ শেষ হয়ে গেছে গিয়ে এখন কো বাদ বাকি যেটা রয়েছে তা কি এখন গুছাইলে হ্যান্ড হ্যান্ড ব্যাগ যে গুনে গুণ রয়েছে গুছানির বাকি পাসপোর্ট উসপোর্ট তা সপ্তাহ কি সুন্দর করে রাখি দিমু। ভাবি আওয়ার বাদে আমি আর তেমন একটা ভিডিও লইছি না, because ভাবিও ক্যামেরার সামনে আইতা চাইরা না, তো লাগে আমি বাদে আর ভিডিও করছি না। তো এখানে আমি ঠিক মতনে যে লাগেজর লাগি টাগ আনছিলাম, তো কিন্তু মাঝে ভাবি কইছেন অ্যাড্রেস লেখা দিলাইবা। আর এখানেও দেখতে পাড্ডা আমি মহবুবতা মারি দিছি কিচেনের মাঝে। আর বাপে যে বিরিয়ানি আনছিল তা সপ্তাহ আমি কন্টেনারের মাঝে লই লইছি, আমরা যতজন মানুষ হইমু অতজন হিসাব করে আমি বিরিয়ানিও তা কন্টেনারের মাঝে লই লইছি। আর আমরা খাওয়ার বাদে যেটা তরকারিও তা আছিল ওটাও আমি কন্টেনারের মাঝে লই লইছি। তো আমি আপনার লগে তো শেয়ারই করছিলাম আমার জাল যাইবা আমরার লগে, তাইনর বাচ্চারা যাইতা নাই, তারা থাকবা, তো তারারেও আমি কিছু বিরিয়ানি বা তরকারিটা দিলাই মাকে। আর এখানে ভাত যেটা যেটা রয়েছে সবটা আমি কন্টেনারের মাঝে বইরা রাখি দিছি। মোটামুটি সবটা আমরা কাম কমপ্লিট হয়ে গেছে আর কি। আর এখন কো গিয়া ঘুমাই যাইমু শাওয়ার ওয়ার করিয়া, একবারে শাওয়ার করিয়া ঘুমাই যাইমু, যাতে সকালে ঘুম থেকে উঠে খালি রেডি হয়ে যেতাম আর কি। বাক্কা রাইত হয়ে গেছে গিয়ে আমরা ওটা করতে করতে। আমার হাজবেন্ড একটু টায়ার্ড হয়ে গেছিল, তো তাই গিয়া ঘুমাই গেছিলা বাদে। তো ভাই আর বাপ বিয়া কি বাদ বাকি আমার হেল্প করছেন। আর এখানে লাগি জ্বর টাগো গোতা সপ্তাহ লাগাইয়া বাবি রেডি করে দিয়া ভাবি বেটো গেছেন গি। আর আমি আরো কিছু কাজ রয়েছে আর কি, ওবারও তা মারিলাইমু, তো মারিয়া বাদে গিয়া ঘুমাই যাইমু গি। তো টাগর মাঝে আমরা অ্যাড্রেস উড্রেস লেখা হয়ে গেছে গি। আর আমি মানে গিফটর যেটা লাগি যাছিল আর কি তা আগলা রাখছি, আর আমরার যেটা লাগি যাকি আয়া তারিখানোর ওগুন আগলা রাখছি। হয় যে সময় দেশে যাইমু, যাওয়ার বাদে লগে লগে তো কি আর লাগেজ ওপেন করতে পারতাম না, তো তারা কোন যদি আগলা থাকে তো আকি তারা কাপড় চোপড় তা বা করতে ইজি হইব এর লাগি। তো তারার যেটা ফেভারিট কালার ওগুলো আমি আঁকি রাখি দিছি টাগ ওগুন তারার লাগে। আর এখানে আমরা হ্যান্ডব্যাগ ওটা সপ্তাহ রেডি হয়ে গেছে কি দেখতে পারডা আমি টেবিলের মাঝে সপ্তাহ রেডি করে রাখি দিছি। আর স্ন্যাক্স লাগিয়ে এক ব্যাগ লইছি হয় যদি লাগে আঁকি। আর এখানে ঠিক মতনে যে আমি ট্রাভেলিং পিলো আনছিলাম কিনা, কিন্তু মাঝে বাক্কা কাপড় আমি পরতাম পারছি। আর এখানেও দেখতে পারডা গড়িত দুইটা ত্রিশ হয়ে গেছে কি, তখন আমি শাওয়ারও করিয়া গিয়া ঘুমাই যাইমু। আর নেক্সট ভিডিওতে আপনার লগে শেয়ার করবেন আমরা কি লাখান গেলাম না গেলাম। ফার্স্ট টাইম আমি আয়াত তারারে লইয়া দেশ যাইরাম, মানহাও ফার্স্ট টাইম দেশ যাইরাম, তো তারার এক্সপিরিয়েন্স কি লাখান হয় সব তো আপনার লগে নেক্সট ভিডিওতে শেয়ার করবো মনে। আর আজকের মতন আমার ভিডিও আমি ওখানে শেষ করে নিলাম। সবাই ভালো থাকবা, আমরা লাগিও দোয়া করবা। Stay happy, stay connected. Thank you so much for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।